তো আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি কিছু বই। আমি আজ গিয়েছিলাম কলেজস্ট্রিট, আর কলেজস্ট্রিট থেকে আমি কিনেছি মোট চারটি বই। আর দেখব কোন চারটি বই আমি কিনেছি আজ। তো প্রথম বইটি হচ্ছে এটি, রবার্টসনের রুবি, সত্যজিৎ রায়ের লেখা। এবং এই বইটি আমি কিনেছি, দেখো এখানে মূল্য ফেলা আছে, বইটির মূল্য 20 টাকা। আর এই বইয়ের যে ফ্রন্ট, খুব সুন্দর ফ্রন্ট, পড়তে কোনো অসুবিধা হবে না। বইটি 70 পৃষ্ঠার একটি বই। আমি ট্রেনে আস্তে আস্তে পুরো বইটা পড়লাম। কলেজস্ট্রিট থেকে বাড়ি আসার পথে আমি বইটি শেষ করেছি পড়ে, এবং আমার গল্পটি মোটামুটি ভালো লেগেছে। খুব টানটান উত্তেজনার গোয়েন্দা গল্প নয় এটি। দেখতেই পাচ্ছ ফেলুদা, জটায়ু, তোপসে। তো রবার্টসনের রুবি 1 ঘন্টায় পড়ে ফেলা একটা গল্প, যেটা আমার মনে হয় তোমরা পড়তে পারো। এই বইটির জন্যে আমি কত দিয়েছি সেটি পরে বলছি আমি। এবার দেখব দ্বিতীয় বইটি। দ্বিতীয় বইটি হচ্ছে এটি, দেখো প্রথম খণ্ড, যুগনায়ক বিবেকানন্দ, এটি, এবং এর দ্বিতীয় খণ্ড হচ্ছে এটি। এই যুগনায়ক বিবেকানন্দ শিরোনামে যে বই রয়েছে বিবেকানন্দের উপরে, সেই বই তিনটি খণ্ডে রয়েছে। আমি দুটি খণ্ড পেয়েছি, এবং এই দুটি খণ্ডে আমি যখন পেলাম, আমি দেখলাম এর অবস্থা কেমন, বইটির অবস্থা মোটামুটি, বইটির অবস্থা আমি দেখলাম পড়ার মতো। কিছু কিছু জায়গায় পোকায় কেটেছে এবং তাতে করে বইটি অনেক বেশি লোভনীয় হয়ে যায় আমার কাছে। এখানে দাম দেখো 55 টাকা, এবং এই সংস্করণটি ছাপা হয়েছিল 1998-তে, এটি কিন্তু ছাপানো হয়। তো অনেক দিন আগে এটি ছাপানো হয়, অনেক বছর আগে, 90s-এ ছাপানো হয় এটি, 90-এর দশকে, এবং এটির মূল্য তখন ছিল 55 টাকা। আর এটিও তাই, এখানে দেখো মূল্য লেখা আছে 50 টাকা, এবং উদ্বোধন কার্যালয়ের এই দুটি বই, এবং পৃষ্ঠা বেশ ভালো। এই বইটি যার অধীনে ছিল তিনি এই বিষয়টা লিখেছেন, উনি বইটি পড়ার আগে এটি লিখেছেন এবং উনি বইটি পড়েছেন। 2005 সালে শুরু করেছিলেন, তারপর উনি হয়তো বইটি বিক্রি করে দিয়েছিলেন এই দুটি বই, এবং তাতে করে আমি পাই। তো এই তিনটি বইয়ের জন্যে আমি দিয়েছি 180 টাকা। এই তিনটি বইয়ের জন্যে আমি দিয়েছি 180 টাকা। আমার কিন্তু মনে হলো যে আমি খুব একটা লোকসান করিনি। তো এই ছিল তিনটি বই। এবার আমি দেখাবো তোমাদেরকে 4 নম্বর বইটি, আর 4 নম্বর বইটি কিন্তু ইংরাজি বই, ম্যালকম গ্ল্যাডওয়েলের লেখা the tipping point. Malcolm Gladwell প্রোডাক্টিভিটির ওপরে বই লেখেন। ওনার লেখনী খুবই সুন্দর এবং উনি যে বিষয়গুলি নিয়ে লেখেন সেগুলো কিন্তু আমাদেরকে বেশ ভাবায়। তো ম্যালকম গ্ল্যাডওয়েল একজন বিখ্যাত নাম। তোমরা যদি নিয়মিত পডকাস্ট দেখো, ইংলিশ পডকাস্ট, ইংরাজি পডকাস্ট, তাহলে তোমরা ম্যালকম গ্ল্যাডওয়েলকে নিশ্চয়ই চিনে থাকবে। দেখো, আমি ওনার ছবি দিয়েছি ভিডিওতে। তো উনি আমার একজন প্রিয় লেখক এবং এটি যদিও আমার প্রথম বই, মানে এটা বলা ভুল হবে যে উনি আমার প্রিয় লেখক, আমি পড়িনি ওনার লেখা। ওনাকে শুনতে আমার বেশ ভালো লাগে, ওনার মানে ধ্যান ধারণা আমার বেশ লাগে, উনি যেভাবে চিন্তাভাবনা করেন এবং ওনার কয়েকটি বই বেশ বিখ্যাত বই, টিপিং পয়েন্ট তার মধ্যে একটি। এই বইটি আমি মাত্র 100 টাকায় পেয়েছি এবং এই বইটিতে টোটাল যে সংখ্যা রয়েছে সেটি 200 মতন পেজ রয়েছে এই বইটিতে, 200-র একটু কম। তো এই বইটি কিন্তু আমাদের পড়া উচিত। নতুন ভাবনা এই বইটি আমাদেরকে দিতে পারে, সেই নতুন ভাবনা নিয়ে আমরা আমাদের জীবনটাকে আরও বেটার করতে পারি। তো এই 4টি বই আমি কিনলাম 280 টাকায়। কেমন লাগলো ভিডিওটি জানিও, আর তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করো। এরকম ভিডিও নিয়ে আমি আবারও আসবো। ততক্ষণে পড়তে থাকো, ভালো থাকো।